হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঈদ উপলক্ষে আমি আপনাদের সাথে শেয়ার করব এই অ্যামেজিং রেসিপিটা এবং আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন তৈরি করা যাক। আমি এখানে ভালো একটি টেস্ট আসার জন্য বাটার বিস্কিট ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিস্কিট ব্যবহার করতে পারেন। আমি এখন বিস্কিটগুলোকে গুঁড়ো করে নিয়েছি এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মেথে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে হাত দিয়ে মেথে নিতে পারেন। এখন আমি এই বিস্কিটের লেয়ারের উপর আরেকটি পিঙ্ক কালার লেয়ার তৈরি করব। তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি এবং 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অন্যদিকে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আপনারা আগার আগার পাউডারের পরিবর্তে জিলেটিনও ব্যবহার করতে পারেন। চুলাতে রাখা দুধটিতে যখন বলক চলে আসবে তখন আমি আগার আগার মিশ্রিত দুধটি এখানে দিয়ে দিচ্ছি। সুন্দর একটি গোলাপি কালারের জন্য আমি এখানে রেড ফুড কালার দিয়েছি এবং ভালো একটি টেস্ট আসার জন্য দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পিঙ্ক কালার হয়ে এসেছে। বলক আসার সাথে সাথে আমি এই মিশ্রণটাকে বিস্কিটের লেয়ারের উপর ঢেলে দিচ্ছি। এখন আমি তৈরি করব আরও একটি লেয়ার। এই লেয়ারটি তৈরি করার জন্য ক্যারামেল তৈরি করতে হবে। এখানে আমি নিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। একটু কালার চলে আসলে আমি আগুনটা কমিয়ে দিব এবং দিয়ে দিব 2 কাপ পরিমাণ দুধ। আমি এখানে যাই লিকুইড দুধ ব্যবহার করছি তা আমার আগে থেকে জাল করা ছিল। এখন আমি রুম টেম্পারেচারে এই দুধগুলো ব্যবহার করেছি। এখন আমি হাফ কাপ পরিমাণ দুধে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আগার আগার পাউডার এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন আগে থেকে বানিয়ে রাখা জেলিটি এখন অলমোস্ট শুকিয়ে গিয়েছে এবং খুব সুন্দর শক্ত হয়ে গিয়েছে এবং কালারটাও খুবই ভালো এসেছে।
দিয়ে দিলাম আগার আগার পাউডার মিশ্রিত দুধটি। দুধটি খুব কম আঁচে রাখতে হবে এবং খুব ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে। বলক চলে আসলে আমি এখন এটিকে খুব তাড়াতাড়ি নামিয়ে নিচ্ছি, না হলে এটি প্যানের সাথে লেগে যেতে পারে। আমার রান্না অলমোস্ট শেষ। আমি এখন এই মিশ্রণটি ফ্রিজে রেখে দিব অলমোস্ট 3 ঘন্টার মতো, যাতে ভালো করে সেট হয়ে যেতে পারে। 3 ঘন্টা পর আমার জেলিটি একদম সেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন শক্ত হয়ে গিয়েছে এবং এর 3টা লেয়ার খুব সুন্দরভাবে ভেসে এসেছে। আমি এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এই 3টা লেয়ার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই রেসিপিটি টেস্টের দিক দিয়ে বলেন বা দেখার দিক দিয়ে বলেন, দুই দিক দিয়ে এই রেসিপিটি খুবই সুন্দর এবং খুবই ভালো। আমি তো বলবো রেসিপিটি এই ঈদে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।